বন্ধুরা, তোমাদের কি মুখে ভীষণ ব্ল্যাকহেড হোয়াইট হেডস হয়ে গেছে? কিছু করেই কোনো কিছু হচ্ছে না, অনেক কিছু ইউজ করেছো, তাতেও তোমাদের স্কিন ভীষণ অয়েলি থাকছে, ব্রণ বা র্যাশের সমস্যা দেখা দিচ্ছে, তাহলে আজকের এই উপায়টা একবার করে দেখো। নাকের পাশে ব্ল্যাকহেড হোয়াইট হেডস, থুতনিতে ব্ল্যাকহেড হোয়াইট হেডস যদি জমা হয়ে থাকে, স্কিন ভীষণ যদি অয়েলি থাকে, ডাল হয়ে থাকে, কালচে ছোপ পড়ে গেছে এরকম মনে হয়, তাহলে আজকের এই রেমেডিটা স্কিপ না করে দেখো। তো প্রথমে একটা পরিষ্কার বাটিতে আমি নিয়ে নিচ্ছি 1 চামচ মতো বেসন। বেসন আমাদের স্কিনকে খুব ভালো করে পরিষ্কার করে ভিতর থেকে। এবার এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি 1 চামচ মতো চালের গুঁড়ি। বেসন আর চালের গুঁড়ি দুটোই কিন্তু আমাদের স্কিনকে পরিষ্কার করে, ফর্সা করতে সাহায্য করে। আর এর মধ্যে হাফ চামচ মতো নিয়ে নেবে কফির গুঁড়ো। যে কোনো ব্র্যান্ডের কফির গুঁড়ো নেবে। কফি কিন্তু আমাদের স্কিনকে টান টান রাখতে, আমাদের স্কিন থেকে ট্যানকে রিমুভ করতে সাহায্য করে। আর এই তিনটাকে খুব ভালো করে তোমরা মিক্স করে নেবে। মিক্স করে নিয়ে একটা কন্টেনারে স্টোর করে রাখবে। এবার যখন তোমরা ইউজ করবে, এটা অল্প পরিমাণ একটু তোমরা একটা বাটিতে বা তোমাদের হাতে নিয়ে নেবে, তার মধ্যে কাঁচা দুধ দিয়ে এটাকে খুব ভালো করে মিক্স করবে। যদি তোমাদের কাছে কাঁচা দুধ না থাকে, সেক্ষেত্রে তোমরা এখানে গোলাপ জল বা প্লেন জলও ইউজ করতে পারো। তবে গোলাপ জল বা কাঁচা দুধ ইউজ করলে তোমরা কিন্তু অনেক ভালো উপকার পাবে। সব কটাকে খুব ভালো করে মিক্স করে নেবে, দিয়ে তোমরা এটা অ্যাপ্লাই করবে। এবার কিভাবে অ্যাপ্লাই করবে, কখন অ্যাপ্লাই করবে, সবই আমি এই ভিডিওতে বলে দিয়েছি। তাই বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে ভালো করে দেখতে থাকো। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, আর ভিডিও ভালো লাগলে একটা লাইক দিও। খুব সিম্পল এই রেমেডি। তোমরা তোমাদের নাকের পাশে যদি খুব বেশি পরিমাণ ব্ল্যাকহেডস হয়, সেখানে এটাই লাগাবে, থুতনিতে লাগাবে। আর যদি এটা তোমার মনে হয় যে স্কিন ভীষণ ডাল থাকছে, তো স্কিনে ভীষণভাবে অয়েল সিক্রিয়েশন হচ্ছে, মানে তৈলাক্ত থাকছে, তেলতেলে থাকছে, তাহলে পুরো মুখে এটা লাগিয়ে হালকা হাতে একটু রাব করবে। যেখানে যেখানে তোমাদের ব্ল্যাকহেডস হয়েছে থুতনিতে, নাকের পাশে, সেখানে 2 মিনিট ধরে হালকা হাতে তোমরা রাব করবে। থিক লেয়ারে স্কিনে অ্যাপ্লাই করে নেবে। 2 মিনিট এরম হালকা হাতে রাব করার পর তোমরা পুরো মুখেও এটা হালকা হাতে একটুখানি সার্কুলার মোশনে রাব করে নেবে। খুব বেশিক্ষণ রাব করার দরকার নেই। যদি মনে করো এটা 5 থেকে 10 মিনিট স্কিনের মধ্যে রাখতে পারো, রাখার পর তোমরা ভালো করে প্লেন জলে মুখটা ধুয়ে নেবে। এখানে আমি 10 মিনিট মতো আমার স্কিনে এটা রাখছি, দিয়ে ভালো করে মুখটা জল দিয়ে ধুয়ে চলে এসে তোমাদের দেখাচ্ছি। দেখো, নাকের পাশে হালকা হালকা ব্ল্যাক হেডস আমাদের প্রত্যেকেরই জমা হয়, সেগুলো যদি এটা সপ্তাহে 3 দিন তোমরা ইউজ করো, খুব ভালোভাবে ক্লিন হয়ে যাবে। সব বয়সের মানুষ এটা করতে পারবে। তো বন্ধুরা, এই ছোট্ট বিউটি টিপসটা তোমাদের ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে চলে আসবো। Till then, tata.